আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে হেডলাইনে লেখা রয়েছে লাইভ আড্ডা এবং ডেঙ্গু নিয়ে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ এবং কিছু প্রশ্ন উত্তর পর্ব। যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে লাইভে আপনারা করতে পারেন অথবা আমাদের ভিডিওতে করতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু কম বেশি ডেঙ্গু রোগ অল্প অল্প করে ছড়িয়ে পড়েছে, আমাদেরকে সচেতন থাকতে হবে। যদি কারো ডেঙ্গু রোগ হয় বা মশার কামড়ে যদি কারো ডেঙ্গু সমস্যা ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আমরা বুঝবো কিভাবে? এই প্রশ্নটা অনেকেই আমরা করে থাকি যে ডেঙ্গু হয়েছে কিভাবে বুঝবো। তো বন্ধুরা দেখুন, ডেঙ্গু সমস্যার জন্য প্রাথমিক কিছু লক্ষণ থেকে থাকে। যেমন প্রাথমিক অবস্থায় যখন ডেঙ্গুতে আক্রান্ত হয় কোনো পেশেন্ট, তো প্রাথমিক অবস্থায় পেশেন্টের অনেক জ্বর থাকে। এই জ্বরটা হয়তো 2-1 দিন থাকতে পারে, সর্বোচ্চ 3 দিন, কিন্তু প্রাথমিক অবস্থায় অনেক জ্বর থাকে। পরবর্তীতে শরীরে কোনো জ্বর থাকে না, হালকা হালকা জ্বর থাকে। শরীরে যখন ডেঙ্গুতে আক্রান্ত হয় তখন ডেঙ্গুর যে ভাইরাসটা, সেটা আমাদের শরীরে যে অনুচক্রিকা রয়েছে, প্লাটিলেট রয়েছে, সেগুলোকে নষ্ট করে খেয়ে ফেলে বা সেগুলোকে নষ্ট করে দেয়। তখন কিন্তু যখন শরীরে প্লাটিলেট কমে যায় এবং বিশেষ করে তখন ডেঙ্গুতে আক্রান্ত পেশেন্টের কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু কমে যায়। তখন পেশেন্ট কিন্তু অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে এবং অনেক দুর্বল হয়ে পড়েন। তখন কিন্তু সে এই মনোবল হারিয়ে ফেলেন। অনেকে রয়েছেন যারা মনোবল হারিয়ে ফেলেন। তো সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় শরীর অত্যন্ত দুর্বল লাগা এবং বমি হতে পারে, প্রচণ্ড বমি হতে পারে, পাতলা পায়খানা হতে পারে। এরপরে খাবারের রুচি একেবারে নষ্ট হয়ে যায়, যেহেতু বমি হয় পেশেন্ট একেবারে খেতে পারেন না। অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে জন্ডিস হয়েছে অথবা হলদি পালন আমরা অনেকে বলে থাকি এই সমস্যা কিন্তু হতে পারে। তবে ডেঙ্গু সমস্যা যখন একটা পেশেন্টের শরীরে ধরা পড়ে, তবে প্রাথমিক অবস্থায় তার কয়েকটা সিমটম হলো তার প্রচণ্ড বমি হবে, প্রাথমিক 2-3 দিন অনেক জ্বর থাকবে, পরবর্তীতে জ্বর থাকে না, পাতলা পায়খানা হবে। এবং ডেঙ্গু সমস্যা নিরূপণ আমরা কিভাবে করব? ডেঙ্গু পরীক্ষা করার জন্য বিশেষ করে ডাক্তারের পরামর্শ নেবেন। আর একটা কথা থাকবে যে ডেঙ্গু সমস্যা যখন এই সমস্যাগুলো আপনারা দেখবেন তখন কোনো পেশেন্টকে কিন্তু ভুলেও অ্যান্টিবায়োটিক সেবন করাবেন না বা অ্যান্টিবায়োটিক দেবেন না। তখন খেয়াল করবেন যে যখন ডেঙ্গু সমস্যা আপনারা মনে হয় যে পেশেন্টের ডেঙ্গু হয়েছে, তখন আপনি যে পরীক্ষাগুলো করাবেন সেগুলোর মধ্যে প্রথম পরীক্ষা হলো সিবিসি, তারপরে রয়েছে NS1, IgG এবং IgM। তারপরে অনেক সময় দেখা যায় যে অনেক পেশেন্টের ডেঙ্গুর সাথে কিন্তু টাইফয়েড সমস্যা থাকে, সেক্ষেত্রে ট্রিপল অ্যান্টিজেন নামক যে পরীক্ষা রয়েছে সেটা করাতে হবে। আসলে এগুলো পেশেন্টের অনেক সময় অনেক আমরা জানি না বা এটা জানার বিষয়ও না। যখন আপনার এই সমস্যা নিয়ে আপনি কোনো ডাক্তারের কাছে যাবেন তখন তিনি কিন্তু পরীক্ষাগুলো দিয়ে থাকবেন। তো এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তবে আমি আপনার প্রতি অনুরোধ জানাচ্ছি যে পেশেন্ট যখন অসুস্থ হবে, জ্বর হবে বা বমি হবে, হয়তো প্রাথমিক অবস্থায় <clears throat> আপনি বমির ঔষধ খাওয়াতে পারেন কিন্তু কখনো শরীর কিন্তু অনেক ব্যথা থাকবে, কিন্তু কখনো কিন্তু তাকে এই পেশেন্টে কিন্তু ব্যথার ওষুধ দেওয়া যাবে না। কোনো ধরনের NSAID জাতীয় অ্যাসপিরিন, তারপরে এই জাতীয় যত ওষুধ রয়েছে, অর্থাৎ ব্যথা কমানোর জন্য পেশেন্টকে কোনো ধরনের ওষুধ দেওয়া যাবে না। শুধুমাত্র আপনি প্রাথমিক অবস্থায় প্যারাসিটামল দিতে পারবেন। এরপর ডাক্তার সাহেব যখন নিরূপণ করবেন যে এই পেশেন্টের ডেঙ্গু সমস্যা কিংবা টাইফয়েড সমস্যা রয়েছে, তখন কিন্তু তিনি এই ট্রিটমেন্ট দিয়ে থাকবেন। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের অ্যান্টিবায়োটিক গ্রহণ করার চেষ্টা করবেন না। তো এটার প্রতিকার কি? প্রাথমিক অবস্থায় পেশেন্ট যখন প্রচণ্ড পরিমাণে বমি করে, যদি পেশেন্টের ডায়াবেটিস সমস্যা না থাকে সেক্ষেত্রে পেশেন্টকে গ্লুকোজ খাওয়াতে পারেন এবং স্যালাইন খাওয়াতে পারেন এবং পাশাপাশি ডাবের পানি, তরল জাতীয় প্রচুর পরিমাণে ফ্লুইড পেশেন্টকে খেতে দিতে হবে। যত ফ্লুইড আপনি পেশেন্টকে খেতে দিবেন তত কিন্তু আপনার এই পেশেন্ট ডেঙ্গু সমস্যা থেকে আস্তে আস্তে তার প্লাটিলেট সংখ্যা এবং হিমোগ্লোবিন সংখ্যা বাড়তে থাকবে, তখন পেশেন্ট কিন্তু সুস্থ হয়ে যাবে। আসলে ডেঙ্গু সমস্যা আমরা কিন্তু আমাদের সমাজে কিন্তু এই ডেঙ্গু সমস্যা আজকে থেকে না, আমাদের এই পরিবেশে কিন্তু অনেক আগে থেকেই ডেঙ্গু সমস্যা রয়েছে। তবে ভয় না করে সচেতনতা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা এই বিষয়টা খেয়াল রাখবো যে ডেঙ্গু সমস্যা যদি হয়, অনেক সময় আমরা ভয় পেয়ে যাই বা অনেক কান্নাকাটি করি। সচেতনতা কিন্তু অত্যন্ত জরুরি। তবে যদি পেশেন্ট সচেতন না হয়, পেশেন্টের যারা অভিভাবক রয়েছেন তারা যদি সচেতন না হয়, সেক্ষেত্রে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য যখন এই সমস্যাগুলো আপনারা দেখবেন, যে সমস্যাগুলো আমি বললাম, যেমন পেশেন্টের বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া, প্রাথমিক অবস্থায় বেশি জ্বর থাকা, এরপরে শরীর একেবারে নিস্তেজ হয়ে যাওয়া, বিপি বা ব্লাড প্রেশার অত্যন্ত কমে যাওয়া, এগুলো কিন্তু ডেঙ্গুর সমস্যার প্রাথমিক লক্ষণ। তো এগুলো কিন্তু যখনই দেখা দেবে সাথে সাথে কিন্তু পেশেন্টকে হসপিটালে নিয়ে যাবেন বা একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এবং এর জন্য মূলত যে আমাদের আশেপাশে যে মেইন সচেতনতা রয়েছে, যাতে করে ডেঙ্গু আমাদের মাঝে ছড়িয়ে না পড়ে, ছড়িয়ে ছিটিয়ে না পড়ে, সেজন্য বাড়ির আনাচে কানাচে আঙিনা ভালোভাবে পরিষ্কার রাখা। বিশেষ করে এই প্রতি বছর এই সময়টাই কিন্তু এই ডেঙ্গু সমস্যা বেশি দেখা দেয়, বা বৃষ্টির সিজনে একটু দেখা যায় কিন্তু ডেঙ্গু সমস্যা বেশি দেখা যায়। তবে খেয়াল রাখবেন, ডেঙ্গু কিন্তু কোনো নষ্ট পানিতে বা কোনো ময়লাযুক্ত জায়গায় কিন্তু, বিশেষ করে যেখানে খুব ময়লা বা জোয়ানালা, এইসব জায়গায় কিন্তু ডিম কম পারে বা লার্ভা কম ছাড়ে। বিশেষ করে পরিষ্কার পানিতে, যেমন মনে করেন এসির পানি, ফুলের টবের পানি, বৃষ্টির পানি জমে রয়েছে, কিংবা নারকেলের খোসা বা কোনো টিনের কৌটা, এসব জায়গায় যে নতুন পানি জন্মেছে সেখানে কিন্তু এখানে বিশেষ করে ডেঙ্গু যে মশা রয়েছে এটা কিন্তু লার্ভা ছাড়ে। তো ওখান থেকে কিন্তু ডেঙ্গু সমস্যাগুলো ছড়িয়ে পড়ে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো। যদি কোথাও এরকম দেখতে পাই আমরা পানিটা ফেলে দিব এবং বাড়ির আশেপাশে আঙিনা এবং ঘরের চারপাশ কিন্তু আমরা পরিষ্কার এবং সুপরিচ্ছন্ন থাকার চেষ্টা করব। ঘরের ভিতরে যে আমরা যে পদক্ষেপটা অবলম্বন করব বা ঘরের ভিতরে যেভাবে আমরা ফ্রেশ থাকার চেষ্টা করব, ডেঙ্গু থেকে মুক্ত থাকার চেষ্টা করব, সেটা হলো <clears throat> মশা নিধন করার জন্য যে পদ্ধতিগুলো আছে, বিশেষ করে স্প্রে রয়েছে, মসকিউটো ডিফেন্স যে সকল স্প্রে রয়েছে সেগুলো আমরা ইউজ করতে পারি। কিন্তু সবচাইতে ভালো কথা হলো যে আমরা যখন ঘুমাতে যাব তখন অবশ্যই কিন্তু মশারি টাঙিয়ে ঘুমাবার চেষ্টা করব। তাহলে কোনোভাবে ইনশাআল্লাহ আশা করি ডেঙ্গু সমস্যা হবে না। আর ঘরে যদি কারো ডেঙ্গু সমস্যা দেখা দেয় তাকে কিন্তু সার্বক্ষণিক কিন্তু আপনি মশারি টাঙিয়ে রাখবেন। কারণ হলো ডেঙ্গু আক্রান্ত পেশেন্টকে যদি মশায় কামড়িয়ে সেই মশা যদি অন্য কারো শরীরে বসে এবং কামড় দেয়, সেক্ষেত্রে কিন্তু সেই রক্তের যে ডেঙ্গুর যে ভাইরাস রয়েছে সেটা কিন্তু অন্য পেশেন্টের, অন্য মানুষের শরীরে, সুস্থ মানুষের শরীরে ছড়িয়ে পড়ার সম্ভাবনাটা রয়েছে। এজন্য অবশ্যই আমরা সচেতন থাকার চেষ্টা করব। দেখেন, এটা কিন্তু সচেতনতার বিষয়, ভয়ের বিষয় না। আমরা অনেকে কিন্তু ভয় পেয়ে যাই, অনেক নার্ভাস হয়ে যাই যে আসলে কি করব, অনেক কান্নাকাটি করি এবং এই সমস্যা দেখা দিলে সাথে সাথে পেশেন্টকে কিন্তু হসপিটালে নিয়ে যাবে, বিষয়টা মনে রাখবেন। আমি আবারও বলছি যে ডেঙ্গু সমস্যা নিরূপণ করার জন্য যে পরীক্ষাগুলো ডাক্তার সাহেবগণ দিয়ে থাকেন, প্রাথমিক অবস্থায় দিয়ে থাকেন সিবিসি, তারপরে NS1, যেটা আমরা শরীরে পেন্ডিং কোনো ডেঙ্গু সমস্যা আছে কিনা পেশেন্টের সেটা, IgG এবং IgM, এই পরীক্ষাগুলো কিন্তু ডাক্তার সাহেবগণ দিয়ে থাকেন। তো হসপিটালে নিয়ে যাওয়ার পর যেরকম ডাক্তার সাহেব আপনাদেরকে ইনস্ট্রাকশন বা নির্দেশনা দেবেন সেভাবে কিন্তু আপনারা গ্রহণ করবেন এবং প্রেসক্রিপশনও যেভাবে আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে, যদি স্যালাইন দিতে বলেন অবশ্যই স্যালাইন পুশ করবেন, অন্যথায় নিজেরা না জানা সত্ত্বে নিজেরা জানেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো ধরনের ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন না এবং কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কিন্তু এই ডেঙ্গু রোগে আক্রান্ত পেশেন্টকে দেওয়া যাবে না। খুব সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। বিশেষ করে ডেঙ্গু পেশেন্টের কিন্তু প্লাটিলেট, যেটা রক্তের অনুচক্রিকা এবং এটা কমে যেতে থাকে। তবে যদি হিমোগ্লোবিনও কমে যায় সেক্ষেত্রে কিন্তু একটু ভয়ের আশঙ্কা আছে। এজন্য এমার্জেন্সি বিভাগে সবসময় পেশেন্টকে নিয়ে যাবেন এবং ভর্তি করাবেন যে কোনো হসপিটালের এমার্জেন্সি বিভাগে। তো অবশ্যই বিশেষ করে কিছু কিছু হসপিটালে ডেঙ্গুর জন্য ডেডিকেটেড কিছু এরিয়া রয়েছে বা কিছু স্থান রয়েছে, সেখানে তারা ট্রিটমেন্ট দিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনাদের ডেঙ্গু সম্পর্কে যদি অন্য কোনো প্রশ্ন থাকে করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। হয়তো আমি আর 2 মিনিট আপনাদের সামনে লাইভে থাকবো। 8 মিনিট হয়ে গেছে অলরেডি, আমি 10 মিনিট পরে শেষ করে দিব। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে <clears throat> অবশ্যই করতে পারেন। সবশেষে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের সাথে আছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলো শেয়ার করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এরকম সঠিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। দেখেন, যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি আপনাদের সামনে, কখনো কোনো ফেক ভিডিও আপলোড আমরা দিয়ে থাকি না। ইনশাল্লাহ তথ্যবহুল এবং বিভিন্ন ধরনের ইন্টারনেট ঘেটে তারপরে তথ্যবহুল যে বিষয়গুলো, সেটা কিন্তু সঠিক বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। Tips By Musa নামে ফেসবুকে পেজ রয়েছে, যদি আপনারা ফেসবুকে আমাদের সাথে ভিডিওগুলো দেখতে চান, সেম একই নামে কিন্তু ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। সময়ের অভাবে অনেক সময় লাইভে আসা হয় না, তবে এখন থেকে আমি চেষ্টা করব নিয়মিত লাইভে আসার জন্য। স্টুডিওর কাজ আপনারা দেখতে পাচ্ছেন এখনও পুরোপুরি শেষ হয়নি। আসলে এগুলা সময় লাগে, টাকা পয়সারও ব্যাপার, সময়ের ব্যাপার। এই জন্য স্টুডিওর কাজ মোটামুটি 80% শেষ হয়ে গিয়েছে। পুরোপুরি শেষ হলে ইনশাল্লাহ আমি নিয়মিত আপনাদের সামনে লাইভে আসতে পারবো এবং নিয়মিত ভিডিওগুলো দিতে পারবো। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।